গ্যানিং। আচ্ছা
হ্যাঁ, গ্যানিং এর সাথে অ্যাডাপ্টার, জাস্ট এক সাথে গাছ কাটার মেশিন।
আচ্ছা
ছোট ছোট ডাল ভরা ছোট গাছ কাটার জন্য ইলেকট্রিক বিদ্যুৎ চালিত।
আচ্ছা, যদি কারো গ্যানিং থাকে আপনারা কিন্তু এই ধরনের একটা ইয়া নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাডাপ্টার নিতে পারবেন।
একটা অ্যাডাপ্টার নিতে পারবেন। বাসায় গ্যানিং আছে, একটা 12 ইঞ্চি অ্যাডাপ্টার নিয়ে যান, সাথে ফিটিং করে গাছ কাটতে পারবেন।
আচ্ছা জি জি, আমরা এটা 12 ইঞ্চির ভিতরে।
এটা হচ্ছে 12 ইঞ্চি ইলেকট্রিক, দেখছেন
মাশাআল্লাহ।
কত স্পিড, হাই স্পিড মোটর সমৃদ্ধ 12 ইঞ্চি ইলেকট্রিক মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সরাসরি বিদ্যুতে চলবে, কোনো ঝামেলা নেই, গ্যানিং এর প্রয়োজন নাই। অনেকে গ্যানিং নিয়ে ফিটিং করতে পারতেছেন, বলে ভাই আমরা পারতেছি না, কি করবো?
পারতেছি না। হ্যাঁ,
সেক্ষেত্রে তাদের জন্য 12 ইঞ্চি হাই স্পিড, হাই স্পিড এইচআর ব্র্যান্ডের 6500 টাকা।
দারুণ। এটা হলো 6500 টাকা,
হ্যাঁ, এটা 16 ইঞ্চি, প্রায় এটি কোয়ালিটি ভালো, 6500 টাকা এইচআর ব্র্যান্ডের।
6500 টাকায়। জি
হ্যাঁ, এই যে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে 20 ইঞ্চি, 20 22 ব্যবহার করতেন, খুবই ভালো মাল, স্মুথ ব্র্যান্ডের।
আচ্ছা, 20 ইঞ্চির ভিতরে। আচ্ছা
ব্র্যান্ডের ব্যবহার করতে অনায়াসে এক বছরে কিছু হবে না, হাত দিতে হবে না।
জি, 28 ইঞ্চি।
যারা 20 ইঞ্চি, 2.5 ইঞ্চি বড় ব্র্যান্ডের, এই যে বিশাল বড় একটা মেশিন, যারা বড় বড় মোটা গাছ দুজনে হাত ধরে বেরবান না, তাদের জন্য এটা।
আচ্ছা, এই যে আচ্ছা
এবং সবচেয়ে এটার মধ্যে আরেকটা ই হচ্ছে, যেটা এক্সট্রা পাচ্ছেন, এটা 28 ইঞ্চি থাকবে, সাথে 24 ইঞ্চি ব্লেড থাকবে, দুইটা ব্লেড।
জি, 58 সিসি হিরো ব্যান্ড।
হিরো ব্র্যান্ডের, হিরো পাওয়ার ব্র্যান্ড 58 সিসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দাম মাত্র 9500 টাকা। 9500 টাকা এটা বেশি।
9500 টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের বৃহৎ হার্ডওয়্যার এবং টুলসের আইটেম নবাবপুর, যারা ভালো মানের একটা গাছ কাটার মেশিন নিতে চাচ্ছেন, ইলেকট্রিক হয়তোবা আপনার পেট্রোল চালিত, তারা কিন্তু সরাসরি আসতে পারেন হুমায়রা এন্টারপ্রাইজে। যারা বিশ্বস্ত একটা শপ খুঁজতেছেন, আমি একটা মেশিন নিবো, আমার অনেক কষ্টের টাকা, তো তাদের উদ্দেশ্যে আজকের মূল ভিডিওটা করা। ভাই আপনারা সরাসরি চলে আসতে পারেন হুমায়রা এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই সহজ করে লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে নবাবপুর, তার পাশে হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার।
জি জি,
যারা ঢাকার বাইরে থেকে আসবেন গুলিস্তান নামবেন, নামলে ঠিক নবাবপুরের রোডের উদ্দেশ্যে 2 মিনিট হাঁটলেই নবাবপুর রোড ঢুকবেন, ঠিক 2 মিনিট হাঁটলে তার বাম পাশে পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক, ঠিক পূবালী ব্যাংকের অপর সাইডে হচ্ছে 162 আল করিম ইলেকট্রিক মার্কেট।
পূবালী ব্যাংক। আচ্ছা, আল করিম ইলেকট্রিক মার্কেট।
হ্যাঁ, দেখতে পারেন আমাদের হুমায়ুন এন্টারপ্রাইজ সাইনবোর্ড আছে এবং নিচে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠলে হাতের ডান পাশে ঢুকে দ্বিতীয় নাম্বার দোকান হুমায়ুন এন্টারপ্রাইজ, 162 আল করিম ইলেকট্রিক মার্কেট, হুমায়ুন এন্টারপ্রাইজ।
আচ্ছা
এবং যাদের আসতে সমস্যা হচ্ছে, গুলিস্তানে নামলেন চিনতে পারলেন না অথবা লোকেশন বুঝতে পারলেন না, তারা গুলিস্তানে নামলে সুন্দরবন মার্কেটের সামনে নামলে ফোন দিলেন, ভাই আমি চিনতে পারতেছি না, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। তো ভাই আজকে আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, আজকে আমি নিয়ে আসলাম, এখন যেহেতু শীত মৌসুম, গাছ কাটার সিজন পড়ছে ধুম, সেজন্য আপনাদের নিয়ে গাছ কাটার মেশিন।
জি আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি, এটা হচ্ছে কিন্তু গ্যানিং।
12 ইঞ্চির ভিতরে গ্যানিং। আচ্ছা
হ্যাঁ, গ্যানিং এর সাথে অ্যাডাপ্টার, জাস্ট এক সাথে গাছ কাটার মেশিন।
আচ্ছা
ছোট ছোট ডাল ভরা ছোট গাছ কাটার জন্য ইলেকট্রিক বিদ্যুৎ চালিত।
আচ্ছা, যদি কারো গ্যানিং থাকে আপনারা কিন্তু এই ধরনের একটা ইয়া নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যাডাপ্টার নিতে পারবেন।
একটা অ্যাডাপ্টার নিতে পারবেন। বাসায় গ্যানিং আছে, একটা 12 ইঞ্চি অ্যাডাপ্টার নিয়ে যান, সাথে ফিটিং করে গাছ কাটতে পারবেন।
আচ্ছা জি, খুব সুন্দর, গ্যানিং হিসেবে ব্যবহার করা যাবে, খুব সুন্দর।
গাছ কাটা শেষ, পরে এটা ব্যবহার করে গ্যানিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি চালিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা একটু দেখি।
জি, আমরা এটা 12 ইঞ্চির ভিতরে।
এটা হচ্ছে 12 ইঞ্চি ইলেকট্রিক, দেখছেন
মাশাআল্লাহ।
কত স্পিড।
আচ্ছা
আর অনায়াসে আপনি ডালপালা, ছোট ছোট গাছ, ছোট গাছ, মাঝারি গাছ কাটতে পারবেন। দাম হচ্ছে মাত্র 2700 টাকা।
আচ্ছা, মাত্র 2700 টাকার ভিতরে আপনি কিন্তু এই ধরনের মেশিন নিয়ে আপনার বাড়ির আপনি নিজস্বভাবে আপনি গাছ কাটতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির আঙিনা ছোট গাছ, মেজো গাছ, বাড়ির আশেপাশে বসে করতে পারেন, ছোট ছোট গাছ কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং যাদের গ্যান্ডিং আছে, ভাই আমার তো গ্যান্ডিং আছে, গ্যান্ডিং লাগবে না, সেক্ষেত্রে শুধু এটা নিতে পারবেন মাত্র 1350 টাকা অ্যাডাপ্টারটা।
আচ্ছা, মাত্র 1350 টাকায় এই অ্যাডাপ্টারটা।
হ্যাঁ, শুধু গ্যানিং থাকলে হবে, সাথে সবকিছু এটার মধ্যে আছে, মাত্র 1350 টাকা।
আচ্ছা,
আর যদি ফুল নেন গ্যানিং সহ 2700 টাকা।
2700 টাকা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এইটা বাংলাদেশের 64 জেলায় এক পিস চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস চালিয়ে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারি মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি ইনশাল্লাহ।
এবং অনেকে মনে করতে ভাই গ্যানিং এবং ফিটিং করবো ঝামেলা, অনেকে পারে অনেকে পারে না, সেক্ষেত্রে আমরা নিয়ে আসলাম হচ্ছে পুরোপুরি 12 ইঞ্চি একটি ইলেকট্রিক মেশিন।
আচ্ছা, জি,
হ্যাঁ, হাই স্পিড মোটর সমৃদ্ধ 12 ইঞ্চি ইলেকট্রিক মেশিন।
ইলেকট্রিক মেশিন। আচ্ছা আচ্ছা,
এটা সরাসরি বিদ্যুতে চলবে, কোনো ঝামেলা নেই, গ্যানিং এর প্রয়োজন নাই। অনেকে গ্যানিং নিয়ে ফিটিং করতে পারতেছেন, বলে ভাই আমরা পারতেছি না, কি করবো, সেক্ষেত্রে তাদের জন্য 12 ইঞ্চি হাই স্পিড, হাই স্পিড 12 ইঞ্চি এটা নিতে পারে মাত্র 3700 টাকা।
পারতেছি না। হ্যাঁ, দারুণ। আচ্ছা, মাত্র 3700 টাকা।
3700 টাকা বাংলাদেশের যে প্রান্ত, যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন।
জি
আমাদের ভিডিও দেখে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং আরো আছে 16 ইঞ্চি আছে আপনার ইলেকট্রিক 16 ইঞ্চি আছে, এই যে
এই যে
16 ইঞ্চি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
এটা হচ্ছে 16 ইঞ্চি, হ্যাঁ 16 ইঞ্চি মাত্র 4000 টাকা।
আচ্ছা
যদি আরেকটু ভালো চাচ্ছেন 16 ইঞ্চির মধ্যে ভাই আরেকটু ব্র্যান্ডে ভালো চাচ্ছি, তাহলে এটা নিতে পারেন, আরেকটু ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা এইচআর ব্র্যান্ডের 6500 টাকা।
এটা হলো 6500 টাকা,
হ্যাঁ, এটাও 16 ইঞ্চি, ওটা হচ্ছে এটি কোয়ালিটি ভালো, 6500 টাকা এইচআর ব্র্যান্ডের।
6500 টাকা। জি
হ্যাঁ, 1800 ওয়াট এইচআর ব্র্যান্ডের 6500 টাকা।
আচ্ছা
আচ্ছা, আমাদের ইলেকট্রিক আরো আছে 20 ইঞ্চি 22 ইঞ্চি ইন্ডিয়ান কোম্পানি। হ্যাঁ, 20 বাই 2 ব্যবহার করতে পারবেন, খুবই ভালো মাল, অনায়াসে এক বছর হাত দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে
যারা ব্যবহার নিচে ব্যবহার করছে তাদের কথা উদ্দেশ্যে বলা যে এক বছরে হাত দিতে হবে না, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ইনশাল্লাহ। জি,
20 বাই 2 ব্যবহার করতে পারবেন। এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং আসি পেট্রোল চালিত মেশিন, পেট্রোল চালিত মেশিন, এই যে 20 ইঞ্চি পেট্রোল চালিত মেশিন, এডিটর্স ব্র্যান্ডের, দাম খুবই হাতের নাগালে, খুবই হাতের নাগালে মাত্র 7500 টাকা।
পেট্রোল চালিত। জি আচ্ছা, এডিটার্স ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, যারা আসলে বন জঙ্গল যারা ইয়া করবেন, গাছ কাটবেন, তারা তাদের বিদ্যুৎ সংযোগ নাইকা।
হ্যাঁ, এখানে বিদ্যুৎ সম্ভব হয় না।
আচ্ছা, তাদের জন্য কিন্তু এটা
মাত্র 7500 টাকা 16 ইঞ্চি।
16 ইঞ্চি যেটা।
হ্যাঁ, আপনার 18 20 নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকে?
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, আপনারা আইসা সময় দিবেন, বসে থেকে নিয়ে যাবেন। যারা আসতে পারেন না তারা কুরিয়ার এসে পাঠিয়ে দিবেন, আমরা আবার মেরামত করে আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো।
জি জি ইনশাল্লাহ।
এবং এখানে আছে এই যে আরেকটা ব্যান্ড, এটা হচ্ছে 20 ইঞ্চি, 20 বাইশ ব্যবহার করতে পারেন, খুবই ভালো মাল, স্মনি ব্র্যান্ডের।
আচ্ছা, 20 ইঞ্চির ভিতরে। আচ্ছা,
ব্র্যান্ডের ব্যবহার করতে অনায়াসে এক বছরে কিছু হবে না, হাত দিতে হবে না।
জি।
যারা মনে করেন মেশিন কিনছেন, ব্যবহার করছেন, শান্তি পাচ্ছেন না, নষ্ট হয়ে যাচ্ছে, কিনতেছেন ব্যবহার নষ্ট হয়ে যাচ্ছে, শান্তি পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলা ব্র্যান্ডের একটি মাল খুবই ভালো মাল, এক বছরে হাত দিতে হবে না, নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক পণ্যের জন্য অবশ্যই আপনার হুমায়রা ইলেকট্রিক আসতে হবে, হুমায়রা এন্টারপ্রাইজ আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত নাম্বারে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
জি,
আরেকটি আছে, এই যে এটা হচ্ছে আরেকটি 24 ইঞ্চি ব্র্যান্ডের, হ্যাঁ বিগ সাইজের 24 ইঞ্চি হিরো ব্র্যান্ডের, বড় বড় সব ধরনের বড় গাছ, মোটা গাছ, বড় গাছ, আপনি হাত দিয়ে বেরোবেন না সেই ধরনের গাছও কাটতে পারবেন।
24 ইঞ্চির ভিতরে বিগ সাইজের। আচ্ছা, এটাতে কিন্তু বড় বড় গাছ কাটা যাবে অনায়াসে। আচ্ছা আচ্ছা,
পেট্রোল চালিত 24 ইঞ্চি, হ্যাঁ হিরো ব্র্যান্ডের।
24 ইঞ্চি। আচ্ছা, অবশ্যই এটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা বড় চাচ্ছেন 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বড় ব্র্যান্ডের, এই যে বিশাল বড় একটা মেশিন, যারা বড় বড় মোটা গাছ দুজনে হাত ধরে বেরোবেন না তাদের জন্য এটা।
28 ইঞ্চি। আচ্ছা, এই যে, আচ্ছা
এবং সবচেয়ে এটার মধ্যে আরেকটা ই হচ্ছে যেটা এক্সট্রা পাচ্ছেন, এটা 28 ইঞ্চি থাকবে, সাথে 24 ইঞ্চি ব্লেড থাকবে, দুইটা ব্লেড একসাথে থাকবে।
জি, ও আচ্ছা আচ্ছা, দুইটা দিয়ে দিতেছেন।
হ্যাঁ, দুইটা ব্লেড সাথে একসাথে থাকবে, 24 ইঞ্চি ব্যবহার করতে পারবেন, 28 ইঞ্চি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, দোনোটা ডালাই বার, অবশ্যই ব্লেড ডালাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডালাই বার যারা কাজ করেন ডালাই বার সঙ্গে জানানো আছে যে সহজে কিচ্ছু হয় না, সেক্ষেত্রে এটার সাথে পাচ্ছেন দুইটা, একটা 24 একটা 28।
আচ্ছা আচ্ছা, 28। জি
যোগাযোগ করে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এবং এখানে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে 20-22 ইঞ্চি, খুবই ভালো মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লিটার তেলে কতটুক ইয়া করা যাইব সেটা যদি একটু বল।
উষান ব্র্যান্ডের খুবই ভালো মাল। 1 লিটার অনায়াসে আপনি 1 ঘন্টা কাজ করতে পারবেন, অনায়াসে 1 ঘন্টা কাজ করতে পারবেন 1 লিটার তেলে।
1 ঘন্টা কাজ করা যাবে। আচ্ছা
এই যে একটা হচ্ছে উষান ব্র্যান্ডের খুবই ভালো মাল, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে।
আচ্ছা
ভাই মেশিন কিনতেছি নষ্ট হয়ে যাচ্ছে, পেরেশান হয়ে যেতেছেন, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা না 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন, তার মধ্যে কোনো সমস্যা নেই, আমরা তো আছি।
জি
সেক্ষেত্রে আমরা আছি যে কোনো ধরনের সার্ভিসের জন্য হুমায়ুন আপনার পাশে আছে।
জি।
আর এটা হচ্ছে চায়না ব্র্যান্ড, যারা চায়না নিজেরা ব্যবহার করে, হ্যাঁ চাইনিজের ভিতরে ওরা নিজেরা ব্যবহার করে, বেস্ট কোয়ালিটি এবং দামও মোটামুটি রিজনেবল প্রাইস।
আচ্ছা, চাইনিজের ভিতরে বেস্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের ভিতরে আছে, কোয়ালিটি মান ভালো।
আচ্ছা
যারা চাচ্ছেন ভাই একটু টাকার সংখ্যা কম, একটু মানে ভালো, তারা নিতে পারেন, এটা কোনো সময় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন।
আচ্ছা
হ্যাঁ, আরো আছে আপনার 58 সিসি হিরো ব্র্যান্ডের, এই যে হিরো ব্র্যান্ডের হিরো পাওয়ার ব্র্যান্ড 58 সিসি।
আচ্ছা, 58 সিসি হিরো ব্যান্ড। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দাম মাত্র 9500 টাকা। 9500 টাকা এটা 20 ইঞ্চি ব্যবহার করতে পারবেন, 22 ইঞ্চি ব্যবহার করতে পারবেন।
9500 টাকায়। আচ্ছা, দুইটার সিস্টেমে আছে।
হ্যাঁ, দুইটা সিস্টেম আছে, 20 বাই দুইটা ব্যবহার করতে মাত্র 9500 টাকা। এবং এক মাসের মধ্যে কিছু হলে সেক্ষেত্রে আমরা এই ইঞ্জিন আমরা রিপ্লেস করে দেবো, আপনাকে একটাও দিতে হবে না, মাত্র 9500 টাকা।
জি, 9500 টাকা। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবং আরেকটা যেটা বলা আছে, এই ইলেকট্রিক যেটা আরেকটা দেখানো হয়নি, রনিক্স ব্র্যান্ডের, রনিক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে,
হ্যাঁ, যারা ভালো মানে করছে ইলেকট্রিক বাইক 20, 16, 20, 22, 18 সব ধরনের ব্যবহার করতে পারবেন রনিক্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এবং সাথে ভলিউম দেওয়া আছে, আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা, যারা একটু ভালো কোয়ালিটি আর কি।
তা টেকসই যাচ্ছেন, যে ইলেকট্রিকের মধ্যে যে টেকসই যাচ্ছি আমরা, ভালো কোয়ালিটি যাচ্ছি, টেকসই যাচ্ছি, যাতে দীর্ঘ লং টাইম ব্যবহার করতে পারি, তাদের জন্য রনিক্স ব্র্যান্ড 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য।
অনেক ধরনের মেশিনে পেট্রোল চালিত।
আচ্ছা জি, ইনশাল্লাহ আমরা এগুলা দেখি।
হ্যাঁ, অনেক ধরনের মেশিন আছে, বিভিন্ন ধরনের দাম, মিডিয়াম কম, যার যেরকম সাধ্য ওইরকমটা নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলার পার্টস পাতি ওগুলো আপনাদের কাছে?
ইলেকট্রিক পেট্রোল। হ্যাঁ, সমস্যা যে আপনি মেশিন নিলেন, নষ্ট হয়ে গেল, একটা পার্ট সমস্যা, কোথায় পাবো, কোথায় যাবো, কোথায় পাবো, কোনো সমস্যা নেই।
জি। আচ্ছা
সব ধরনের সার্ভিস হুমায়ুন এন্টারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
চেইন, বার, লাইনার, পিস্টন, সব ধরনের প্লাগ, যা যা লাগে এভরিথিং সব ধরনের আছে। দেখছেন এখানে সব আমার পার্টস, সেন্সর মেশিনের সব ধরনের পার্টস এ থেকে জেড পর্যন্ত, কোনো টেনশন করতে হবে না।
এ থেকে জেড পর্যন্ত ইনশাল্লাহ। জি
ভাই মেশিন এসে নষ্ট হয়ে যায়, কার কাছে পাঠাবো, কোথায় যাবো, আপনি নিঃসন্দেহে হুমায়ুন এন্টারপ্রাইজ নিয়ে আসবেন। না আসতে পারলে কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে আবার পাঠিয়ে দেবো।
জি,
এই যে তারা ভালো যাচ্ছেন বস ব্র্যান্ডের, যারা ব্যবহার করছেন তাদের সেন্সর মেশিন সম্বন্ধে ধারণা আছে যে বস ব্র্যান্ড কিরকম, সেটা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ যতদূর চেষ্টা করবো কম ধরার জন্য।
স্ক্রিনের নাম্বার থাকবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানার জন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন। আমাদের কাছে সব ধরনের সার্ভিস আছে, সব ধরনের পাস আছে সেন্সর মেশিনে, পাইকারি খুচরা সব ধরনের পাস পাবেন।
জি,
আর যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করেন হুমায়ুন এন্টারপ্রাইজে। আর লোকেশন আমি আরেকবার বলে দিই, যারা গুলিস্তানে আসবেন, গুলিস্তানে এসে নবাবপুর ঢুকবেন, একটু ঢুকলেই বাম পাশে পূবালী ব্যাংক, ঠিক তার বিপরীত সাইডে হচ্ছে হুমায়ুন এন্টারপ্রাইজ সাইনবোর্ড দেখতে পারবেন।
আচ্ছা,
দ্বিতীয় তলায় ঢুইকাই ডান পাশে দ্বিতীয় নম্বর দোকান হুমায়ুন এন্টারপ্রাইজ। এবং যারা চিনতে সমস্যা হয়, নবাবপুরে ঢুকতে সমস্যা হয়, আমি মনে করবো নবাবপুরে না ঢুকে আপনি গুলিস্তানে এসে ফোন দিবেন, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ দালাল আছে যাদের বিভ্রান্ত করে মানুষ কি লাগবে কি লাগবে ভাই বলেই নিয়ে যে কোনো একটা ধরায় দেয়। সেটা না করে আপনি বিভ্রান্ত হওয়ার দরকার নেই।
ধরাই দেয়। আচ্ছা
আপনি গুলিস্তান সুন্দরবনের মার্কেটের সামনে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা প্রতিদিন পাঠিয়ে দেবো, আপনাদের নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
সকলে ভালো থাকবেন, আরো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।